হুগলি নদীর তীরে একটি প্রাচীন জনপদ আমাদের এই panihati। এখানে পড়েছে বহু মনীষীর পদধূলি। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো পানিহাটির একটি অতি পরিচিত ঘাট, বারো mandir ghat। প্রথমেই আমি আপনাদের বলে দিই, এই ঘাটের কিছু নিয়মাবলী আছে। এখানে কোনো প্রকার মাদকদ্রব্যের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। চারিদিকে গাছগাছালিতে ভরা এক সুন্দর পরিবেশ। আপনারা সোদপুর স্টেশন বা সোদপুর ট্রাফিক মোড় থেকে টোটো পেয়ে যাবেন এই স্থানটিতে আসার জন্য। এখানকার আশেপাশের রাস্তা খুবই সংকীর্ণ। যদি বাইক বা সাইকেল নিয়ে আসেন কোনো অসুবিধা নেই, তবে ফোর হুইলার বা বড় গাড়ি না আনাই ভালো। এখানে ডান দিক ও বাঁ দিক এই দুদিক মিলিয়ে ছটি ছটি করে মোট 12টি শিব মন্দির আছে। এই স্থানটি যে প্রাচীন তার প্রমাণ বহন করে চলেছে ওপরে এই কড়িবর্গার কাজ। চলুন তাহলে আগে আমি আপনাদের মা গঙ্গার দর্শন করিয়ে আনি। এখানকার ভিড় দেখেই বুঝতে পারছেন যে এই স্থানটি কতটা জনপ্রিয়। প্রিয় মানুষ বা বন্ধুদের সাথে একটি বিকেল খুব সুন্দরভাবে আড্ডা দিয়ে কাটাতে পারবেন এখানে। তবে হ্যাঁ, অবশ্যই শালীনতা বজায় রেখে। চলুন এবার ওপরে উঠে মন্দির দর্শন করিয়ে আনি। এই মন্দিরগুলি অতি প্রাচীন। এখানে সংস্কারের কাজ শুরু করা হয়েছে।
মন্দিরের ভেতরে বিরাজমান আছে শিবলিঙ্গ। এই রকম 26টি শিব মন্দির রয়েছে খড়দার পিকে বিশ্বাস রোডে। সেই জায়গাটি আবার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে। আমার চ্যানেলে খড়দার 26 শিব মন্দিরের ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন।